আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসলাম আরও কিছু সুন্দর মুনা সিল্কের প্রিন্ট কালেকশন। সো এই মুনা সিল্ক কাপড়টা কিন্তু অনেক বেশি চলতেছে আর অনেক রানিং একটা কাপড়, বিশেষ করে এই যে হোয়াইট, এটা কিন্তু খুবই জোস, এটা হিউজ পরিমাণ চলতেছে এখনও বর্তমানে। তারপর আপনাদের জন্য আমরা আরও কিছু ভ্যারাইটিস কালার নিয়ে আসলাম, ডিজাইন নিয়ে আসলাম। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আর যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো থেকে হোয়াটসঅ্যাপ থেকে অর্ডার করে ফেলবেন। এগুলো গজ 350 টাকাই আছে, আগের দামই আছে, কিন্তু কালার ডিজাইন ভ্যারাইটিস কালেকশন আপনাদের জন্য নিয়ে আসলাম। আপনারা যদি শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন অবশ্যই পছন্দ হবে। ওয়াও, এটা জাস্ট ওয়াও একটা ডিজাইন, দেখেন খুবই সুন্দর। এটা আবার একটা চিনন সিল্ক, হ্যাঁ চিনন সিল্ক, এটা হচ্ছে চিনন সিল্ক। এখানে আমরা যখন অর্ডার দিছি কাপড় তখন একটু ভ্যারাইটিস মিলাই দিছে তারা ইন্ডিয়া থেকে। ওয়াও, এটা আরও সুন্দর, এটা কিন্তু একটু সুন্দর ইয়েলো কালার, ক্যামেরাতে একটু হচ্ছে আপনার শ্যাওলা ইয়েলো চলে আসছে, কিন্তু এটা হচ্ছে সুন্দর একটা ইয়েলো। যখন আপনার অর্ডার করবেন বা আমাদের ফেসবুক পেজে যাবেন তখন আপনাকে আমরা অরিজিনাল কালারটা দিয়ে তারপর অর্ডারটা কনফার্ম করবো, ঠিক আছে? এগুলোর সবগুলোরই বহর 2.5 হাত করে, এগুলো কিন্তু সিমিলার পাতলা, হ্যাঁ এগুলো কিন্তু শাড়ি বানানোর জন্য বানানো। ওই দেখেন আমার হাতটা কিন্তু হালকা দেখা যাচ্ছে, অনেকে জামা পায়জামা বানাতে চায় তো সেই জন্য বললাম, এগুলোতে জামা পায়জামা বানাতে পারবেন আপনারা। অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, আপনাদেরকে আমরা দেখাবো। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখবেন, হ্যাঁ। আর আপনাদের যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো থেকে, হোয়াটসঅ্যাপ থেকে অথবা আমাদের ফেসবুক পেজ থেকে অর্ডারগুলো কনফার্ম করবেন আপনারা। আপনাদের জন্য সবচেয়ে সুন্দর আনকমন কাপড় আমরা কিন্তু প্রতিনিয়ত নিয়ে আসার চেষ্টা করি আপনাদের জন্য। আমরা আমাদের কাস্টমারকে বেস্ট কোয়ালিটি অ্যান্ড ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। আপনাদের যদি পছন্দ হয় তাহলে আপনি নিতে পারেন এই কাপড়গুলো। 350 টাকা করে গজ, 2.5 হাত বহর, শাড়ি, ওড়না, বোরকা, গাউন যা আছে এভরিথিং is all, সব কিছু বানাতে পারবেন এই গজ কাপড়গুলো দিয়ে আপনারা। এগুলো খুবই ভালো মানের কাপড়, কোয়ালিটিফুল কাপড়, মুনা সিল্ক, চিনন সিল্ক প্রায় সিমিলার কাপড় দুইটাই, খুবই সুন্দর কাপড়, খুবই সুন্দর ডিজাইন, অনেক ভালো লাগবে এগুলো দিয়ে। আপনারা যা খুশি তাই বানাতে পারবেন এই কাপড়গুলো দিয়ে। যদি ভালো লাগে তা নিয়ে নেবেন, হ্যাঁ। দেখেন প্রত্যেকটা প্রিন্টই সুন্দর আপনাদের জন্য, বেস্ট কোয়ালিটি কিছু কালার ডিজাইন দেখাইতেছে আপনাদেরকে, অবশ্যই আশা করি ভালো লাগবে। আর এরকম অনেক ভ্যারাইটিস কালেকশন কিন্তু আমাদের এই চ্যানেলে, আমাদের ফেসবুক পেজে আছে। আপনারা অবশ্যই ফেসবুক পেজে যাবেন, আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওখান থেকে ক্লিক করে গেলে আপনারা দেখতে পারবেন আরও অনেক সুন্দর সুন্দর গজ কাপড় আছে।
ব্রাইটিস কালেকশন আপনাদের জন্য আমরা প্রস্তুত করে রাখি সবসময়। যার যত গজ কাপড় লাগবে, যে কোনো কাপড় লাগবে আমাদেরকে বলবেন, আপনাদেরকে আমরা দিতে পারবো ইনশাল্লাহ। আর আপনার অনেক কাপড় আছে বিকাশ করতে চায় না, সো বিকাশ করলে এতটুকু স্যাটিসফাই থাকে না আমাদের প্রতি, আপনাদের একটা টাকাও আমরা মেরে খাবো না ইনশাল্লাহ। এই কাপড়টা দুই পাশে পার করা, এই যে দুইটা কালার ইয়েলো আর রেড, এই দুইটার দুই পাশে পার করা। দেখেন খুবই বেস্ট কোয়ালিটির সুন্দর গজ কাপড় আমাদের কাছে আছে। যে কোনো কাপড় লাগলে নিতে পারবেন আমাদের থেকে। সারা বাংলাদেশ সব জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর টাকা চাইলে টাকা দিয়ে দিবেন, কোনো চিন্তা করবেন না টাকা নিয়ে, নিঃসন্দেহেই আপনারা আপনাদের কাপড় পাবেন ঘরে বসেই। যদি কাপড় না থাকে আপনাদের টাকা আমরা ফেরত দিয়ে দিব, আপনাদের টাকা আমরা খাবো না। দুনিয়া তো কিছুদিনের জন্য, কয়দিন পরে দুনিয়া থেকে চলে যাব, তাহলে মানুষের হক খায়া আল্লাহর কাছে কি জবাব দিব আমরা? সো আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে নিতে পারেন, আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না।